আমার বড় ছেলে কোথা থেকে যেন এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, মা আজকে আমাকে দই ফুচকা বানিয়ে দিবা। ছেলে ধরেছে বায়না, অন্য কিছু শুনতে সে চায় না। যাই হোক, কি করার, চলে আসলাম ফুচকা বানানোর জন্য। ঘরে যা আছে তাই দিয়ে বানিয়ে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিন তো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে জিভে পানি চলে আসার মতো সেরা স্বাদে সেরা রেসিপি দই ফুচকা। আর এই দই ফুচকা রেসিপির জন্য প্রথমে আমি মুসুরির ডাল আর আলুটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিলাম। এখানে আমি বলেছি যে ঘরে যা আছে তাই দিয়েই কিন্তু আজকে আমি ফুচকাটা বানাবো। তো আলুটা আর ডালটা সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে ফুচকাগুলো তেলে দেওয়ার সাথে কিন্তু ফুচকাগুলো ফুলে একদম ডিমের মতো হয়ে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ফুচকাগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলু আর মুসুরির ডালের ভিতরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিব কিছুটা চাট মশলা। একটা কথা আমি বলেছি যে ঘরে যা আছে আমি কিন্তু তাই দিয়ে আজকের ফুচকাটা বানাচ্ছি। যতই হোক আমি তো একজন মা, আর মায়ের কাজ হচ্ছে ছেলে মেয়ের ইচ্ছা পূরণ করা। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি এক চামচের মতো ধনিয়া গুঁড়া। দিয়ে সবগুলো আমি একসাথে ভালোভাবে ভর্তাটাকে মেখে নিচ্ছি। তো দেখেন ভর্তাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এদিকে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি টকটাকে বানিয়ে নিব। তার জন্য তেঁতুলের যে বিচিটা আছে সেই বিচিটাকে আমি ফেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা দিলে টকটা খেতে ভালো লাগে আর টক থেকে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কিছুটা চাট মশলা। এই চাট মশলাতে আপনি যাতেই দেন না কেন সবকিছুর স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়। তো আমি চাট মশলাটা দিয়ে ভালো করে টকটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি দইটা বানিয়ে নিব। তার জন্য আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি লেবুর রস। তারপরে দিয়ে দিচ্ছি যে টকটা বানিয়েছিলাম তার তিন টেবিল চামচ টক দিয়ে দিয়েছি। আপনারা যখন এই দইটা বানাবেন তখন এই গুঁড়া দুধটা আগে থেকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দইটা দেখবেন খুব সফট হবে। তো আমার দইটা বানানো হয়ে গেছে। এবার আমি এই ফুচকাগুলোকে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আসলে দইটা হচ্ছে আমরা গ্রামের মানুষ, আমাদের ঘরে কিন্তু সব সময় দই থাকে না বা বাজার থেকেও আনা কিন্তু সবসময় সম্ভব হয় না। এজন্য আমি এভাবেই বানিয়ে নিয়েছি দইটা। আর যেহেতু ছেলে দই ফুচকা খাওয়ার বায়না করেছে, দইটা তো লাগবেই, তো আমি এভাবে বানিয়ে নিয়েছি। তো ফুচকাগুলো দেখেন আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। তারপর আমি দইটাকে সুন্দর করে ফুচকার উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম। দেখেন দইটা দেখে মনেই হচ্ছে না যে এটা বাড়িতে বানানো দই, মনে হচ্ছে বাজার থেকে কিনে এনেছে। এবার সিদ্ধ করা ডিমটা উপর দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এইসব খাবার আপনারা বাইরে থেকে না খেয়ে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিজেও খান এবং বাচ্চাদেরকেও খাওয়ান। কত সুন্দরভাবে বানানো যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে এটা বাজার থেকে কিনা না বাড়িতে বানানো। দেখেন এখনই ফুচকার লুকটা চেঞ্জ হয়ে গেছে। আর স্বাদের কথা বললে আমার কাছে মনে হয় আমাদেরটাই কিন্তু বেস্ট। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে ডিমটাকে গ্রেট করে দিয়েছি, উপর দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, শসা, ধনিয়া পাতা কুচি, টমেটো সস সব কিছু দিয়ে আপনারা সুন্দরভাবে ডেকোরেশন করে নিতে পারেন। আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে বানিয়েছি। কে বলবে এটা বাজার থেকে নয়, বাড়িতে বানানো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।